howrah র andul meriners এর ষষ্ঠ বর্ষ স্বেচ্ছায় রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবিরের পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল howrah domjur থানার অন্তর্গত mohiyarie কুন্ডু চৌধুরী ইনস্টিটিউশনে। উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবলার থেকে শুরু করে ফুটবল প্রেমীরা। এছাড়াও অসংখ্য মানুষের ভালোবাসা ও সহযোগিতায় পূর্ণতা লাভ করল andul মেরিনার্সের এই প্রয়াস। Bureau report, AMP news, Howrah Andul.
আমাদের প্রাণ সবুজ মেরুন উত্তরীয় আমাদের অন্যতম সদস্য শুভ মণ্ডল। শুভ মণ্ডলকে আমি একবার মঞ্চে ডেকে নিচ্ছি, তাড়াতাড়ি চলে এসো। ধন্যবাদ, অনেক অভিনন্দন দুই সদস্য। জয় mohonbagan, জয় mohonbagan। mohonbagan athletic ক্লাবের কর্মসমিতির অন্যতম সদস্য মাননীয়া সোহিনী মিত্র চৌবে উপস্থিত হয়েছেন। মাননীয় mohonbagan অ্যাথলেটিক ক্লাবের কর্মসমিতির অন্যতম সদস্য মাননীয় দেবাশিস রায় উপস্থিত হয়েছেন। mohonbagan অ্যাথলেটিক ক্লাবের অন্যতম সদস্য মাননীয় সাত্যকী। ওনাদের প্রত্যেককে আমরা andul মেরিনার্সের পক্ষ থেকে সবুজ মেরুন অভিনন্দন জানাই। এছাড়া উপস্থিত হয়েছে mohonbaganের বর্তমান খেলোয়াড় আমাদের সকলের অত্যন্ত প্রিয় মাননীয় রাজা বর্মন ও মাননীয় দীপেন্দু বিশ্বাস। ওনাদের প্রত্যেককে শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠানের কাজ আমরা শুরু করছি। প্রথম।